আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 13 অক্টোবর 2025 রোজ সোমবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চা বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। যাই হোক, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন আমাদের কাছে কিন্তু ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দেবেন না। আমরা ব্রয়লার বাচ্চা সরবরাহ করি না, আমরা শুধু ব্রয়লারের বাচ্চার রেটটা জানিয়ে দিই। যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, Sonali classic, hybrid, super hybrid, মিশরীয় ফার্মি, টাইগার, দেশি, এই বাচ্চাগুলো যারা নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে সবসময় এই গ্রেডের বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাই হোক, আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 36 টাকা, ক্লাসিকটা 37 টাকা। সোনালিটা 36, ক্লাসিক 37, হাইব্রিডটা 42, সুপার হাইব্রিডটা 48 টাকায় বিক্রি হচ্ছে। তার মানে বাচ্চার দাম কিন্তু ব্যাপক হারে বেড়ে যাচ্ছে। মিশরি ফার্মিটা 38 টাকা, সাদা ফার্মিটা 36 টাকা, টাইগারের বাচ্চা এবং কালার বার্ডের বাচ্চা 55 টাকা পিস বিক্রি হচ্ছে। 55 টাকা পিস টাইগার এবং কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 45 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দামগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজ কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 46 থেকে 48 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 49 থেকে 51 টাকা, RMR কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা, 71 কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 49 থেকে 51 টাকা।
এ ওয়ান কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। নিও কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 48 থেকে 50 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 47 থেকে 49 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে যোগাযোগ করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 160 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 310 থেকে 320 টাকা। গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 133 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। মানিকগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 130 থেকে 132 টাকা, 33 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 142 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।